আজকে চলে আসলাম আমাদের তৈরি করা পাল্লাগুলো ডেলিভারি দেওয়ার জন্য শ্রীপুর গ্রামে ভদ্রলোকের এই বাড়িতে আমরা আজকে দরজাগুলো ফিটিং করব। কোথায় কীভাবে আমাদের পণ্যগুলো যায়, কোন কাস্টমাররা কোন ধরনের বিল্ডিংগুলোতে দরজাগুলো ব্যবহার করছে সেটা আপনাদের কাছে সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলিফডোরের পক্ষ থেকে আপনাদের কাছে নতুন আরেকটু রিভিউ নিয়ে আসলাম। আজকের ভিডিওর মাধ্যমে কথা হলো চিটাগং সেগুন কাঠের মোট 6 পিস পাল্লা আজকের এই বিল্ডিংটি যাবে, যে বিল্ডিংটা ভিডিও শুরুতে দেখিয়েছিলাম। তো ডেলিভারি দেওয়ার পূর্বে আপনাদের কাছে আমাদের শোরুমের সামনে থেকে পাল্লাগুলো খুব ক্লোজলি দেখানোর চেষ্টা করছি। চিটাগং সেগুন কাঠের উপর সিএনসি 2D ডিজাইনের খুবই সুন্দর হাতের ফিনিশিং, অত্যন্ত ভালো কাজ করে মাধ্যমে বার্নিশ করে দিয়েছি। বাকি 50% বার্নিশ কাস্টমার বাসায় পাল্লাগুলো ফিটিং করার পর আমরা কাজগুলো করে দিয়ে আসবো। তো ডেলিভারি দেওয়ার পূর্বে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি কিভাবে কোন ডিজাইনগুলো কি কি কাঠের উপর করে আমরা ডেলিভারি দিচ্ছি সেটা সম্পর্কিত রিভিউ আপনাদের কাছে তুলে ধরলাম। আমাদের প্রতিষ্ঠানগুলো সম্পর্কে আগে ধারণা দিই। আমাদের মেইনপুর কাজীপাড়া, এখানে 1248 নম্বর বিল্ডিং, ঢাকাতে আমাদের প্রতিষ্ঠান রয়েছে, যেখানে সরাসরি এসে আমাদের কারখানা ভিজিট করে অফিসে এসে আপনার পছন্দের ডিজাইনগুলো আমাদের সাথে শেয়ার করে, কিংবা আমাদের যে ক্যাটালগ রয়েছে নিজস্ব ক্যাটালগ, সেই ডিজাইনগুলো দেখে অর্ডার করে নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে স্ট্যান্ডার্ড সাইজের দরজাগুলো অ্যাভেলেবেল আছে, 37 ইঞ্চি, 33 ইঞ্চি, 39 ইঞ্চি, এই ধরনের স্ট্যান্ডার্ড সাইজের দরজাগুলো আমরা অ্যাভেলেবেল রাখি। তো সেগুন কাঠের আজকের পাল্লাগুলো দেখাচ্ছি কুমিল্লা শোরুম থেকে, যেটা এই মুহূর্তে ডেলিভারি হয়ে যাবে কুমিল্লা শ্রীপুরি। তো ডেলিভারি দেওয়ার পূর্বে আপনাদের কাছে দেখাচ্ছি, এখানে একটি রাউন্ড পাল্লা দিয়েছি 39 বাই 7 ফিট 6 ইঞ্চির পাল্লাগুলো, যেটা রাউন্ডের ভিতরে আমরা তৈরি করেছি, এবং 33 ইঞ্চি বা 81 ইঞ্চি, 27 ইঞ্চি বা 81 ইঞ্চি এবং 39 বা 81 ইঞ্চি এই সেকশানের বিভিন্ন ডিজাইনগুলো এই মুহূর্তে আপনারা দেখছেন। ভদ্রলোক ওনার পছন্দের ডিজাইনগুলো অনলাইন থেকে সংগ্রহ করে আমাদেরকে দিয়েছেন এবং সেই ডিজাইনগুলো অনুযায়ী কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কাজগুলো করে আজকে ওনাকে এই পাল্লাগুলো দিচ্ছি। ট্রেডিশনাল হ্যান্ড পলিশের মাধ্যমে চোষ বার্নিশ করে আমরা ওনাকে এই দরজাগুলো ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত করেছি। তো বাকি কাজগুলো ওনার বাসায় গিয়ে করব, যেহেতু ফিটিং করার মুহূর্তে পাল্লাতে অনেক ধরনের স্পট পড়ে, দাগগুলোর পরে, যেগুলো বার্নিশ করার প্রয়োজন হয় পরবর্তীতে, যার জন্যে আমরা ওনার বাসায় ফিটিং করার পর বাকি প্রসেস করার মাধ্যমে আমরা কমপ্লিটলি হ্যান্ড ওভার করব আমাদের এই দরজাগুলো। রাউন্ড পাল্লার এই ডিজাইনটি আপনাদের যদি পছন্দ হয় থাকে স্ক্রিনশট করে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের পছন্দের ডিজাইনগুলো তৈরি করতে পারি। এছাড়াও যদি অন্য কারো ভিডিও দেখে বা নিকটস্থ বা আত্মীয় স্বজনদের কারো দরজার ডিজাইন পছন্দ হয়ে থাকে, সেগুলো আমাদের কাছে ছবি তুলে পাঠিয়ে দিলে আমরা সেই ডিজাইনটা করে আপনার বাসার জন্য তৈরি করতে পারি। আমরা যেহেতু নিজস্ব ফ্যাক্টরিতে কাঠগুলো সিজনিং করে, কাঠের ময়েশ্চার কমে ফিঙ্গার জয়েন্টের মাধ্যমে ফ্যাক্টরি থেকে পাল্লাগুলো উৎপাদন করি। কাস্টমারদের বিভিন্ন সেকশন অনুযায়ী, সাইজ মেজারমেন্ট অনুযায়ী আমরা উৎপাদন করার সুব্যবস্থা থাকার কারণে কাস্টমারদের কোনো ধরনের দরজা তৈরি করে নিয়ে যেতে পারেন। কাস্টমারদের সুব্যবস্থা রাখি, কারণ হচ্ছিল এক একজনের এক এক বই রুচির বহিঃপ্রকাশ, সেখানে তাদের রুচির বহিঃপ্রকাশের কারণে তাদের পছন্দের কিছু ডিজাইন রয়েছে। অনেকে ভারী নকশা পছন্দ করে, অনেকে সিম্পল এবং মিডিয়াম নকশার ভিতরে অনেক ক্লায়েন্টরা আমাদের কাছ থেকে ডিজাইনগুলো করে নিয়ে যাচ্ছেন, যেমনটা আপনারা এই মুহূর্তে স্ক্রিন দেখছেন। এখানে পাল্লা ছয়টি, কিন্তু ডিজাইনগুলো এক একটা এক এক রকম করে নিয়েছেন। ব্যালকনির জন্য এক ডিজাইন, মাস্টার বেডের জন্য এক ডিজাইন এবং কিচেন স্পেসের জন্য এক ডিজাইন, মেন ডোরের জন্য এক ডিজাইন। তো আপনারা আপনাদের মতো করে ডিজাইন করে নিতে চাইলে আমাদের সাথে ছবিগুলো পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের ডিজাইন অনুযায়ী তৈরি করব। পাকা 1.5 ইঞ্চি থিকনেসের উপর পাল্লাগুলো তৈরি করা হয়েছে। 27 ইঞ্চি পাল্লাগুলো বিক্রি করেছি কমপ্লিটলি ঝুলানো পর্যন্ত হার্ডওয়্যার ছাড়া 21,500 টাকা। মাস্টার বেডের জন্য বিক্রি করেছি 24,500 টাকা এবং যেই 39 বা 81 ইঞ্চির সলিড সোজা পাল্লাগুলো সেগুলো বিক্রি করছি 26,500, রাউন্ডটা বিক্রি করছি 35,500 টাকা। যাদের এ ধরনের ডিজাইনের দরজাগুলো প্রয়োজন, এছাড়াও আপনারা যারা আমাদের কাছ থেকে অর্ডার করে দরজা নিতে চাচ্ছেন, আমাদের ডিসক্রিপশন এবং স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সরাসরি কল করে অথবা আমাদের অফিসে এসে কারখানা ভিজিট করার মাধ্যমে এনশিওর হয়ে আপনার ডিজাইনের পাল্লাগুলো নিয়ে যাবেন। আমাদের পেমেন্ট মেথড সম্পর্কে একটু জানিয়ে রাখি, আমাদের প্রত্যেকটি বিলের যা বিল আসবে, আপনার যতগুলো দরজা লাগবে বা পাল চৌকাঠ লাগবে তার 50% অ্যাডভান্স করবেন, বাকিটা যেদিন ডেলিভারির দিন পেমেন্ট করে যাবেন।